মুখ্যমন্ত্রীর উস্কানিমূলক বক্তব্যের কারণে দুর্গাপুরে ছাত্র যুব মহিলাদের মিছিলে তৃণমূল তৃণমূলের গুন্ডারা তারা মারধর করলো, মেয়েদের শ্লীলতাহানি করলো, আমাদের ছাত্র যুবদের ডক্টর বিমল দাশগুপ্ত ভবন সেখানেও বোমাবাজি করলো, ভাঙচুর করলো, আমাদের কমরেডরা আক্রান্ত হলো, আহত। রাজ্যের মুখ্যমন্ত্রী এই ধরনের অমানবিক এবং দায়িত্ব জ্ঞানহীন বক্তব্যের জন্যই গোটা রাজ্যের প্রতিবাদীদের উপরে যে আক্রমণ সংগঠিত হলো, আমরা তাকে ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে ধিক্কার জানাচ্ছি। উনি ভুল করলেন। আজকে যে উস্কানিমূলক মন্তব্য করেছেন তার জন্য উনি যদি মনে করেন যে ছাত্র যুব মহিলারা ভয় পেয়ে যাবে, তাহলে উনি ভুল করছেন। মিছিলের দৈর্ঘ্য আরো কাল থেকে বেশি হবে এবং মিছিলে আসা লোকজনের সংখ্যাও আগামী কাল থেকে আরো বেশি হবে। এতদিন রাজ্যের মুখ্যমন্ত্রী বলতেন যে আমি গুন্ডা কন্ট্রোল করি, এবারে দুর্গাপুরের ঘটনা থেকে, দিনহাটার ঘটনা থেকে এটা পরিষ্কার এই বার্তা গোটা রাজ্যের কাছে গেল যে উনি আর গুন্ডা কন্ট্রোল করেন না, গুন্ডাই বোধহয় এখন সরকার এবং প্রশাসনকে কন্ট্রোল করছে। রাজ্যের ছাত্র যুব মহিলারা এসএফআই, ডিওয়াইএফআই, অ্যাডভা এর বিরুদ্ধে এবং আরজি করের নির্যাতিতার দোষীদের শাস্তির দাবিতে যেভাবে ন তারিখ থেকে রাস্তায় ছিল সেইভাবেই ন তারিখ থেকে আবার রাস্তায় থাকবে। রাজ্যের শাসক ভয় পেয়েছে, রাজ্যের মানুষ প্রতিবাদ।
কোনো মিছিলে হাঁটেননি, তারা গত চোদ্দ তারিখ তার মায়ের সাথে, কেউ তার স্বামীর সাথে, কেউ তার বন্ধুর সাথে, কেউ তার কোলে বাচ্চা নিয়ে রাস্তায় নেমেছিলেন। That is the spirit of this movement. এই আন্দোলন আমাদের প্রত্যেকের, এই আন্দোলন আমাদের সবার। যতদিন না পর্যন্ত দোষীরা শাস্তি পাচ্ছেন, যতদিন না পর্যন্ত সমস্ত তাবড় তাবড় নেতা মন্ত্রীরা যারা নবান্ন চোদ্দ তলায় বসে রয়েছে, যারা প্রথম দিন থেকে অপরাধীদের মাথায় ছাতা হয়েছিলেন, যতদিন না পর্যন্ত তাদের মাথা থেকে ওই ছাতা এবং যিনি ছাতা ধরে রয়েছেন তিনি, তাদেরকে আমরা নামাতে পারছি, পশ্চিমবঙ্গের সমস্ত প্রগতিশীল মানুষ আমরা রাস্তায় থাকবো, লড়াইয়ে থাকবো। প্রান্তিক মানুষ, প্রান্তিক লিঙ্গের মানুষ, প্রান্তিক পরিচিতির মানুষ, আমরা প্রত্যেকে আমাদের সব লড়াইগুলোকে এক জায়গায় করে নিয়ে এসে পরিষ্কার কথা বলছি, দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
এতটুকু মানবিকতা আশা করতে পারে না রাজ্যের মানুষ, ডাক্তারবাবুরা, নার্সরা। শুরুর দিন থেকে এরা তথ্য আর প্রমাণ লোপাট করার চেষ্টা করছে। কখনো বলছে ফাঁসি, কখনো বলছে এনকাউন্টার, কখনো বলছে সিবিআই, কখনো বলছে সুইসাইড, কখনো বলছে পাগল। কি পেয়েছেন কি আপনারা? আর এখন বলছে যে দীর্ঘদিন ধরে কোন নিরাপত্তার জন্য কোন রুম, কোন ফ্রি রুম বানালেন না, আর আজকে দুপুরে সিবিআই এর কথা উঠতে আর সব তথ্য প্রমাণ লোক লোপাট করার জন্য ভেতর থেকে খবর আসছে যে ঘরগুলোকে ভাঙা হচ্ছে। এর থেকে আর বড় লজ্জার কিছু হয়? দায়িত্ব নিয়ে রুখেছি, দায়িত্ব নিয়ে। ये किसी का बाप का जागीरदारी नहीं है। অভি কোথায়? এই অভি, চোর ছাচর তো নাও।
তাই তো বললাম। পিছনে থাকবে, পিছনে থাকবে, কেউ এদিকে আসবে না।
দাবি করতে এসেছো তো, এদের উপর ভরসাও তো নাই। কাগজটা নেবার আছে নিয়ে দিয়ে দাও। তুমি কি আলোচনা করবে? ব্যারিকেড খুলতে পারছো না, তুমি এদিকে আসো, কাগজ নিয়ে দিয়ে নিন।
কিন্তু বলছি ওনাদেরকে ব্যারিকেড করার জন্য। যারা যারা চলে গেছে
ব্যারিকেডটা খুলে দিন।
আমরা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করছি। আমরা আমরা নিয়ে দল আসছে, চেষ্টা করছি, এর থেকে বেশি কপারেশন পাবেন না কোনো জায়গাতে। আমরা চেন অসুবিধা নেই, অসুবিধা নেই, অসুবিধা নেই, চিন্তা নেই, আমরা তৃণমূল না।
হ্যাঁ ঠিক আছে, আমি আছি আছি।
আছে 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 মিটিংটা ওদিকে হচ্ছে, ওদিকে চলে যাও। এই তোমাদের এই
কেন?
বাসটা পড়বে, সরে যাবে।
একটু বাসটা ধরে নিস,
কারোর পায়ে যাতে না লাগে। কমরেড ওদিকে একটু ধরে নেবেন বাসটা।
নিচে নিচের বাঁধানো খুলতে হবে, নিচেরও আছে।
এখানে বাপ্পাদা চলে গেছে। হ্যাঁ, ওই কোনা দিয়ে, এই ওই কোনা দিয়ে যেন কেউ না ঢোকে। তখন দেখো একটু খুলছে খুলছে।
ওনাদের অনেক দায়িত্ব আছে, সেগুলো পালন করতে পারেন না।
নিজেদের চাকরির দায়িত্বই পালন করতে পারে না।
আরজিকরের দোষীদের, প্রকৃত দোষীদের শাস্তি দিতে হবে। এই দাবিতে পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চ লড়ছে, লড়বে। আরজিকরের প্রকৃত দোষীদের অবিলম্বে শাস্তি দিতে হবে। আরজিকরের প্রকৃত দোষীদের অবিলম্বে শাস্তি দিতে হবে। আরজিকরের প্রকৃত দোষীদের অবিলম্বে শাস্তি দিতে হবে। এই দাবিতে পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চ লড়ছে, লড়বে। পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চ জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চ জিন্দাবাদ। আরজিকরের প্রকৃত দোষীদের অবিলম্বে শাস্তি দিতে হবে। আরজিকরের প্রকৃত দোষীদের অবিলম্বে শাস্তি দিতে হবে। বর্ধমান শহরে আদিবাসী তরুণী নৃশংস হত্যার প্রতিবাদে এই বিচার চলবে, চলবে, চলছে, চলবে। এবার
তার আগে আগামী আঠাশে আগস্ট দুপুর দুটোয় এই বিচার এখানেই শেষ নয়, আমাদের রাজ্যব্যাপী আমরা এন্টালি মোড়ে আগামী আঠাশে আগস্ট দুপুর দুটোর সময় আমরা বৃহত্তর জমায়েত করে সেই মিছিল আমরা এন্টালি থেকে ধর্মতলা পর্যন্ত।